Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আর দেখতেই তো পাচ্ছ আমরা এখন সেজে গুজে কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি ননদের বাড়ি। আমরা যাচ্ছি মহরম দেখতে। অনেকে সবাই সকালে ব্লগ ভিডিও করো, আমি কিন্তু করছি বৈকাল থেকে শুরু, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন ননদের বাড়ি আর সবাই মিলে যাচ্ছি। এইদিকে দেখাও, এদিকে দেখো কে যাচ্ছে, সবাই যাচ্ছি। এখন আমরা যাব মহরম দেখতে আমার ননদের বাড়ি। কিন্তু আজকে মহরম হবে না, কালকে হবে। কিন্তু কালকে একটা দুর্দান্ত ভিডিও করে দিব। তবে আমি এখন যাচ্ছি, ঠিক আছে? চলো রাফি, টাটা করো।
চাপো।
চলে যাচ্ছি আমরা। আপনি হাই করো, হাই করো। ননদের বাড়ির মাঝ রাস্তায় চলে এসেছি। এখন একটা জায়গা দেখাবো, খুবই সুন্দর জায়গা, কিন্তু প্রবলেম হচ্ছে রাস্তা নিয়ে। রাস্তাটা এত খারাপ কি বলবো, ও টোটো বাইক সবই যায়, কিন্তু বাইক থেকে মানুষ কতকজনা হেঁটেও যায়, কতকজনা বাইকেও যায়, কিন্তু টোটো থেকে মানুষকে নামিয়ে দেয়, দিয়ে হেঁটে যায়। কিন্তু এত সুন্দর জায়গাটা কি বলবো, কিন্তু প্রবলেম হচ্ছে রাস্তা নিয়ে। রাস্তাটা প্রচণ্ড খারাপ, রিস্কের ব্যাপার। একবার রিস্ক করে আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করি সকলে। দেখুন ওদিকটা কত সুন্দর লাগছে দেখে, খুবই সুন্দর, একবারে নদী, দারুণ সুন্দর জায়গাটা কিন্তু।
শেষ পর্যন্ত বন্ধুরা ননদের বাড়ি চলে এসেছি। এই তো ননদ আর নন্দু, আর ননদের ঘরটা দেখে দাও ভালো করে। এই যে আমার ছেলেরাও আছে, সবাই চলে এসেছে। ভালো করে দেখাও ঘরটা। আরেকটা রুম আছে, একটা ঘরে কিন্তু হয় না, তাই দেখো গরমের দিনে কি নিয়ে এসেছে দেখো, এনেছে মাজা।
জুস
না মারিয়ান, সিমরান, রোহান, তুমি খাবা?
ও খাবে না।
ও
আস্তে করে খাও, ডান হাতে ধরো,
আস্তে ফেলো না। আফরিনও গেছে।
তারপরে
ও
ধরে ধরে হ্যাঁ।
ও আগে।
ও তো আগে। তুমি
বাবা প্রচন্ড গরম। হ্যাঁ আমিও তো খাবো।
হ্যাঁ তুমি নিয়ে নাও না, ওটা নিয়ে আর কি আছে, এটা আছে।
খাও খাও, আমি এটা নিচ্ছি, মাজা নিব না, এটাই নিব।
এসে এসে জুস, বোনের বাড়িতে জুস।
কিন্তু না তোমার কি বলতো, চায়ের থেকে তোমার এই মাজাটা খাওয়া না খুবই আরামের কাজ।
বন্ধুরা বোনের বাড়িতে জুস
কি বলতো, গরমের দিনে দারুণ লাগছে কিন্তু খেতে। কেমন লাগছে বলো গরমের দিনে?
ভালো লাগছে।
আরেকটা রুম আছে, দুটো রুম।
নেমে এসো।
তো বন্ধুরা এখানে আমি ব্লগ ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে কালকে। তো বাই বাই বন্ধু।